অসাধারণ, অসাধারণ, অস্থির পাহাড়িদের ঘর। আমি দাদাদের এখানে একটা নতুন সিগারেটের প্যাকেট দেখলাম, যেটা আমি জীবনেও দেখি নাই। ও মাই গড, অস্থির। কিন্তু একটু আগে যেটা উঠলাম সেটা পুরাই নব্বই ডিগ্রি, এত খাড়া। প্রকৃতির এই সৌন্দর্য যেমন সুন্দর, ঠিক তেমনি ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আমি সজীব, মাঝে মাঝে ভিডিও নিয়ে আসি। আমি আসলে এখন উলুছড়ি পাড়াতে আছি। উলুছড়ি থেকে ধুপপানি ঝর্ণা যাচ্ছি। ধুপপানি ঝর্ণা যাওয়াটা খুবই টাফ, ট্রেকিংটা কঠিন এই জন্যে আপনি ঢাকা থেকে কাপ্তাই আসলেন গাড়িতে, আরাম, রিল্যাক্স। কাপ্তাই থেকে বিলাইছড়ি নৌকা দিয়ে যাবেন, সেটাও আরাম। কিন্তু বিলাইছড়ি থেকে ও বিলাইছড়ি থেকে আবার উলুছড়ি পর্যন্ত নৌকা আসে যায়, সেটাও আরাম, খুবই মজার জার্নি। কিন্তু উলুছড়ি থেকে উলুছড়ি পাড়া থেকে ধূপপানি যাইতে প্রায় দুই ঘন্টা হাঁটতে হয়। এটা খুবই টাফ, খুবই কঠিন। অলরেডি আমরা এক ঘন্টা হেঁটে ফেলছি, আমরা এক ঘন্টা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ভিডিওটা করবো না, কিন্তু মনে হচ্ছে যে আমি আমার লাইফের সবচেয়ে বড় একটা ট্রেক দিচ্ছি। জানি না ভবিষ্যতে দেই কিনা, যদি না দিই এটাই আমার লাইফের সবচেয়ে বড় ট্রেকিং। দুই ঘন্টা জার্নি, তার মানে আসা যাওয়া চার ঘন্টা আমাকে হাঁটতে হবে। হ্যাঁ, দুই ঘন্টা হেঁটে তারপরে আমাকে ওই ধূপপানি ঝর্ণায় পৌঁছাতে হবে। খুবই কষ্টদায়ক। আমার সাথে আমার সাথে এক দাদা আছে, দাদার নামটা জানি কি?
তাজেল।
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 তাজেল আমাদেরকে নিয়ে যেতেছে, মানে সে আমাদের গাইড, সে আমাদের টিচার আর কি এই রোডের। সে আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা উঠতেছি। এখানে আসলে গ্রুপ ট্যুর হয়। গ্রুপ ট্যুরগুলো হয় এই কারণে, এটা অনেক গভীর জঙ্গলের ভিতরে এবং অনেক ভয়ানক একটা রোড। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার ট্রান্সপোর্ট খুব কস্টলি। ধরেন আপনি উলুছড়ি পর্যন্ত আসলেন, উলুছড়িতে আপনি রিজার্ভ নৌকা নিয়ে আসলে অনেক টাকা যাবে। আর আপনি যদি লোকাল ট্রেন লোকাল নৌকায় আসেন আশি টাকা করে পার হেড দিতে হয়। কিন্তু উলুছড়ি থেকে উলুছড়ি না সরি বিলাইছড়ি থেকে যদি আপনি উলুছড়ি আসতে চান, আপনাকে পঁচিশশো তিন হাজার টাকা নৌকা ভাড়া গুনতে হবে, রিজার্ভ নৌকা ভাড়া। কারণ এখানে রিজার্ভ ছাড়া আসে না উলুছড়ি থেকে। এই বিলাইছড়ি থেকে উলুছড়ি আসলে কোনো লোকাল নৌকা নেই, আর রিজার্ভ নিয়ে আসতে হয়। এর ক্ষেত্রে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা গুনতে হবে। এই জন্য এই ট্রেকগুলোতে বেসিক্যালি দলবদ্ধ হয়ে আসে, দশজন বারো জন এরকম। যত মানুষ বেশি হবে তত কস্ট কমে যাবে। আর সবচেয়ে বড় কথা, খুব দুর্গম, খুব দুর্গম। আমি জানি এর থেকে বেশি দুর্গম জায়গা আছে, এর থেকে বেশি টাফ জায়গা আছে, কিন্তু আমার লাইফে এটা সবচেয়ে টাফ। এর আগে কখনো এরকম বড় ট্যুর দিই নাই, বড় ট্যুর দিছি, বাট এরকম নির্জন, এরকম দুই কিলো দুই ঘন্টা আড়াই ঘন্টা হাঁটার মতো জায়গা আমি আসলে কখনো ট্রাভেল করি নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। তাজেল আমাদেরকে নিয়ে যেতেছে, ঠিকঠাকভাবে পৌঁছাতে পারলেই হয় আর কি। এক ঘন্টা চলে গেছে মানে হচ্ছে, মানে দুই ঘন্টা হাঁটার জায়গায় এক ঘন্টা চলে গেছে, মানে এটা আনন্দই লাগতেছে। আরেক ঘন্টা হাঁটলেই হয়ে যাবে। আসলে সময় গুনতেছে যে কখন সময় শেষ হবে, কারণ আমরা তো রাস্তা চিনি না, আমাদেরকে সময়টা দিকেই খেয়াল রাখতে হবে। দুই ঘন্টা শেষ হয়ে যাবে মানে আমরা মোটামুটি কাছাকাছি চলে যাবো, এরকম একটা ব্যাপার। মানে এত ভয়ঙ্কর এবং এত নিরিবিলি জায়গা, মানে আমি লাইফে প্রথম দেখলাম আর কি। খুবই খুবই টাফ একটা ট্রেকিং। আমরা এতক্ষণ জমি, কাদা, ঝিরি এগুলো পার হয়ে আসছি, অনেকগুলো ঝিরি পার হয়েছি আমি ওই সময়, আসলে অনেকগুলো ঝিরি পার হয়ে আসছি, অনেকগুলো বসত বাড়ি, পাহাড় টাহাড় অনেক পার হয়ে আসছি। কিন্তু এখন এতক্ষণ এতক্ষণ আমরা শুধু পাহাড় সাইড দিয়ে পাহাড় দেখে দেখে আসছিলাম, এখন আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। এটা হচ্ছে খুবই টাফ, খুবই কষ্টদায়ক। যাক, আমার এরকম কথা হয়তো আপনার ভালো লাগতেছে না, একটু ভালোভাবে যখন কথা বলতে পারবো ঠিক তখনই আবার আপনাদের সামনে আসবো। তাজেল, আমরা কতটুকু উপরে আছি? দুইশো? ও বাবা, আমরা এখন দুইশো মিটার উপরে আছি। ও একটা ইন্টারেস্টিং জিনিস, এই যে ধুপপানি ঝর্ণা, আমরা কিন্তু তাহার চিহ্ন সুরত দেখতে পাচ্ছি। মানে আমরা কিন্তু অলরেডি একটা আগাম বার্তা পেয়ে যাচ্ছি অলরেডি, ভালো লাগতেছে। আমরা ধুপপানি ঝর্ণার হয়তো কাছাকাছি, কাছাকাছি না, এখন বাজে হচ্ছে দশটা বিশ, নয়টা বিশ, হ্যাঁ আরও এক ঘন্টাই বলা যায়। আরও এক ঘন্টা পরে আমরা ধুপপানি ঝর্ণা দেখবো। হ্যাঁ, তাজল যেটা বললো দুইশো মিটার উপরে আছি আমরা। আসলে এই জঙ্গলের ভিতরে হাঁটতেছি তো বোঝা যায় না যে আমরা কত মিটার উপরে আছি, কি আসে বিষয়। ও বাবা, ও মাই গড, পড়লে পড়লে শেষ। ইয়ে তাজেল, এগুলাই কি করল? এই যে এগুলা বাস করল না, ওই যে খাওয়ার জন্য যে, ও এই যে বাস করল, এগুলা এখান থেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে হয়তো ওই যে পাহাড়িরা বিক্রি করবে। অস্থির অস্থির, ও মাই গড, অস্থির। আহ পানি যে ঠান্ডা, ও রে আল্লাহ, এই যে কি পানি বাবা, অস্থির পানি।
আমরা কোন দিকে যাবো তাজিল? তাজিল আমরা এই ঝিরি দিয়ে যাব। ও মাই গড, ভালো আরামও আছে, ঠান্ডা পানি। ও মাই গড, এখন মনে হচ্ছে যে আসলে অ্যাডভেঞ্চার ব্যাপারটা, এরকম ট্রেকিং যে কতটা অ্যাডভেঞ্চার এখন মনে হচ্ছে। জস জস, আহ পাথর পাথর, এগুলো কিন্তু একদম পাথর, পাথরের উপর দিয়ে পানি বেয়ে বেয়ে যাচ্ছে। সাপ টাপ না থাকলে মনে হচ্ছে যে সাপ টাপ থাকতে পারে। ও ও ও ও ও দেখি আমি এটার উপর দিয়ে চলে যাই। This is great. আমি এই পুরোটা ঝিরি আমি কভার করার চেষ্টা করবো। এই ঝিরিটা আমি শিওর আপনার ভালো লাগবে। ঝিরি দিয়ে হেঁটে যাব, হাঁটতে হাঁটতে কথা হবে। ও শিট, জুতা খুলে গেছে। লুজ করে বলছিলাম, এখন একদম জুতা বাইরে হয়ে গেছে। বাবা এখানে আর কোনো কিছু ভয় নাই, কিন্তু আমি ভয় পাই না এমনিতে। তারপর একটু সাপ টাপের টেনশন করতে, সাপ টাপ এই ইয়া এই তাদের এগুলো সাপ টাপ থাকে? সাপ নাই, অস্থির। অসাধারণ একটা ট্রেকিং হচ্ছে। অনেক কষ্ট লাগছিল, কিন্তু এই ঝিরি পেয়ে মন ভালো হয়ে গেছে। আমরা এই ঝিরি দিয়ে আসলে অনেকটা রাস্তা যেতে যেতে চাই। আমার কাছে মনে হচ্ছে যে একদম একদম আমাদের ধুপপানি ঝর্ণা পর্যন্ত যদি ঝিরিতে যাইতে পারতাম অনেক আরাম লাগতো। পানিটা অনেক ঠান্ডা আর অস্থির। আসো, এরকম দুই ঘন্টা চার ঘন্টার কথা শুনলে অনেকে ভয় পায়, কিন্তু আসার পরে আসার পরে এরকম দৃশ্য দেখলে একদম ভয়টা মানে কষ্ট টষ্ট সব চলে যায়। খুবই মজা, খুবই মজা। এরকম ঝিরি একদম সুপার সুপার, হাঁটতে আরো ভালো লাগতেছে। আমরা এখন যে ঢালটা উঠতেছি এটা ফোরটি ডিগ্রি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বলা যায়, কিন্তু একটু আগে যেটা উঠলাম সেটা পুরাই নব্বই ডিগ্রি। এত খাড়া, এত খাড়া বাবা। এবং তাজেল যেটা বললো তাজেল যেটা বললো এই পাহাড়টাই শুধু ঢাল, এরপরে একটা পাহাড় আছে, সেই পাহাড়টা অতটা ঢাল না। ও বাবা, এটা আরেকটা ঝিরি। ঝিরিতে পানি কম, শুধু পাথর আর পাথর, কিন্তু পাথরগুলো অনেক পিচ্ছিল, ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। ওরে আল্লাহ, এটা আরেকটা ঝিরি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আহ ধুপপানি পাড়ায় পৌঁছে যাব। ওখানে গিয়ে আমাদের পানি শেষ হয়েছে, পানিগুলো নিতে হবে। খুব পিপাসা পাইলো। ধুপপানি পাড়ায় বসে আসলে পানি খাওয়ার চিন্তা ভাবনা করছিলাম যে খুব ঠান্ডা পানি পাই কিনা। ঠান্ডা পানি নাই, কিন্তু ঝিরি পানিটা ঠান্ডা যেটা বললো আর কি। তো ঝিরি পানি খাচ্ছি আমি। আসলে লাইফে কখনো ঝিরি পানি খাই নাই। ঝিরি থেকে পানিটা সংগ্রহ করে এটা ছেঁকে দেয় আর কি। ছেঁকে নেওয়ার পরে পরিবেশন করা হয়। আমি ঝিরি পানি খাইতেছি আর কি, ভালো। এই যে দাদারা তাস খেলতেছে, কাঠ খেলতেছে, মানে অবসর সময় পার করতেছে।
অবসর টাইম।
হ্যাঁ, অবসর টাইম। এই যে দাদারা এখানে কার্ড খেলতেছে, তারা অবসর টাইম পাস করতেছে। আসলে চমৎকার একটা সময় পার পার হচ্ছে। যে এই যে দোকান থেকে আমরা ঝিরি পানি খাইলাম এবং বোতলে পানির সাথে করে নিলাম। তারপরে এখানে দাদাদের কার্ড খেলা দেখাচ্ছি।
দেব ডাবের অনেক পানি।
এখানে একটা কুকুর আছে। আমি দাদাদের এখানে একটা নতুন সিগারেটের প্যাকেট দেখলাম, যেটা আমি জীবনেও দেখি নাই। এটা কোন দেশের দাদা? হ্যাঁ
এগুলো বাংলাদেশে।
হ্যাঁ, কোন দেশের? বাংলাদেশের নাকি মায়ানমারের? কোন দেশে দেখি তো। ও, তো বাংলাদেশেরই, made in Bangladesh, king size. আমার হ্যাঁ, বাংলাদেশের।
বাংলাদেশে।
তো এখানে পাহাড়ি কিছু ফল টল আছে, পেঁপে আছে, শসা, ডাব।
মিষ্টি হবে ইনশাআল্লাহ, মিষ্টি হবে।
দিদিগুলো বিক্রি করতেছে। পাড়াটা বেশি বড় না, ছোট একটা পাড়া।
ডাব বলতে তো পাহাড়ে বাঙালি নাই, সবই একই। পাহাড়ে কম
এই যে ডাব, পাহাড়ি শসা। দাদা, শসা কয় টাকা পিস?
হ্যাঁ,
শসা কয় টাকা পিস?
দশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে।
আর এটা কি ডাব খাওয়ার পাইপ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ডাব। ডাব কয় টাকা করে?
হ্যাঁ,
ডাব কয় টাকা করে?
একটা সত্তর টাকা, এটা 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 আশি টাকা।
আচ্ছা, ওইটা আশি টাকা আর এটা সত্তর টাকা। আচ্ছা, দেখি আমরা ডাব টাব খাইতে পারি কিনা। কি অবস্থা! এই যে ছোট ছোট সুন্দর সুন্দর ঘর, অনেকগুলো ঘর আছে, বসতি আছে। এই যে বাচ্চারা খেলতেছে এখানে।
Kunya mama di junga ekwa munga otun hijune di dia injene kane te da dap ki jon di.
জানা রাখি এদার করে পাতা উন্ডে বা সেম সুবাদার বাদে পাতা উন্ডে।
ইউর
চামিচটা পাতলা তো, এই জন্য এরকম হচ্ছে না।
শিউনা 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 উসয় ব্যাগ ক্যাডেট কলেজত তুন বা ইয়ে
আমার কাম আমার কে বন্ধু।
সেনে ইয়ে গৈছুন ট্রেনিং দিনে পাঁচ গনে নয় সিউন কেডার কেডার তুন বাইর নয়।
হুম ট্রেনিং লাগি ইয়া বেশ আগে বেশ বেশ কান।
পাহাড়িদের ঘর, ছনাইঘরটা আসলে গরমের জন্য বেস্ট, গরমের সময় ঠান্ডা লাগে। এদিকে অনেকগুলো ঘর আছে, এটা একটা পাড়া, ছোট একটা পাড়া। আমরা যে একটু আগে ওই যে সামনে বসে ডাব টাব খাইলাম, শশা খাইলাম। এখানে একটা সুন্দর একটা দোকান আছে। দোকানের জিনিসগুলো অনেক চড়া দামে বিক্রি করে, কারণ এগুলো ক্যারি করতে অনেক কষ্ট হয় এবং অনেক সময় লাগে, অনেক দূর থেকে আনতে হয়। হ্যাঁ, এই যে এই ভাইয়ের দোকান, একটা বাচ্চা নিয়ে বসে আছে, সুন্দর একটা দোকান। এখানে কি দুপুরে খাওয়া যায় দাদা? দুপুরে কি খাওয়া যায় আপনাদের এখানে? খাওয়া যায় না না? এই যে সুন্দর একটা দোকান, কলা আছে, ফ্রেশ কলা, প্রচুর কলা খাইছি এখানে এসে, ঠান তাজা তাজা কলা, মানে প্রায় ডাবল দামে বিক্রি করা হয়, কারণ অনেক দূর থেকে নিয়ে আসে, অনেক টাকা খরচ, কষ্ট হয়, এই জন্য একটু চড়া দামে বিক্রি হয়। যে পেয়ারা গাছ, এই যে আমরা এখন এদিক দিয়ে নামছি, খুব কাছাকাছি চলে আসছি। এই ধূপপাড় ধুপপানি পাড়া থেকে ধুপপানি ঝর্ণা যাইতে হচ্ছে প্রায় তিরিশ মিনিট সময় লাগে, হ্যাঁ পঁচিশ তিরিশ মিনিট সময় লাগে। আমাদের এখন পঁচিশ তিরিশ মিনিট সময় লাগবে। এই যে ঝিরি, এখান থেকেই আসলে দিদিরা পানি নিয়ে যায়, পানি খায়। এই ঝিরি পানি খেলাম একটু আগে, যে এখানে এক দিদি কাজ করতেছে বাবু নিয়ে। এই যে ঝিরি, ঝিরির পানি। আমি প্রত্যেকটা ঘরেই একটু দেখার চেষ্টা করলাম আসলে ঘরেতে কি আছে বা তারা কীভাবে বাস করে। প্রত্যেকটা ঘরে বলতে গেলে বেশ কিছু ঘরেই, বেশিরভাগ ঘরেই না তারা মানে দোকান প্লাস তাদের বসবাস বস মানে বসবাস করছে আর কি, মানে বসবাসের পাশাপাশি দোকানটাও চালাচ্ছে। মানে তাদের তো সে সমর্থ না যে আলাদা করে একটা দোকান দিবে। হ্যাঁ, তো ওই যেখানে থাকছে ঠিক সেখানেই ব্যবসা করছে বা দোকান দোকান দিয়ে বসছে আর কি। অর্ধেকটা সামনের অর্ধেকটা অংশ দোকান, পিছনের অংশটা পিছনের অংশটাতে পরিবার নিয়ে বসবাস করছে। যাক, আমাদের আর আধা ঘন্টা হাঁটতে হবে। যাই হোক, আমার গাইড বলতেছে আর কি, আমি তো বাংলা বলতে পারি না, আপনি বুঝতে পারতেছেন কি না বা আপনার বুঝতে সমস্যা হচ্ছে কি না, এই জিনিসগুলো বলতেছে। আমি বললাম যে না, একদম সব কিছু বুঝতে পারছি, ঠিক আছে। তার ভাষাটা বুঝতে পারলে আর বেশি মজা হতো, তার ভাষায় আমি কথা বলতাম, সে তার ভাষায় কথা বলতে সে আরাম পাইতো। অবশেষে আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ, মানে আমাদের আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছি। আমরা মানে আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার শব্দ শুনছি, মানে আমরা খুব কাছেই চলে আসছি আর কি। মানে খুবই আনন্দ লাগতেছে ঝর্ণার শব্দটা শুনে, একদম মনে হচ্ছে যে ডাকছে, আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে এসে শীতল হও। ও my goodness, কি যে ঢাল ভাই! এটা যদি আমি বলি ninety five degree angle, ninety five degree angle, মানে এতটা ঢাল আর এতটা রিস্কি, এতটা ঢাল আর এতটা রিস্কি, ভয়ঙ্কর ঢাল। এই যে আবার দড়ি দিয়ে রাখছে যেন দড়ি দিয়ে ধরে ধরে উঠা যায়। ধুপপানি ঝর্ণার কাছাকাছি চলে আসছি আসলে। এই আচ্ছা তাহলে এই এই পানি কি নামতেছে ঝর্ণা দিয়ে?
ও তোমার এটা নাম কি?
ও আচ্ছা, এই পানি এই ঝর্ণা দিয়ে নামতেছে। মানে আমরা ওখানে গিয়ে যে পানিটা দেখবো এটা এই পানিটাই, এই পানিটাই, এই যে
সে একটা দিয়ে।
হুম, ভয়ঙ্কর রোদ, অসাধারণ অসাধারণ, অস্থির। মানে মানে সৃষ্টির সৃষ্টি সৃষ্টি যে কত সুন্দর আমি এখনই দেখাবো। ওয়ান টু ইয়ে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না ভাই, এত সুন্দর, এত সুন্দর, অসাধারণ, মানে একদম দিল জোড়া যাচ্ছে, দিল জোড়া যাচ্ছে। কিন্তু খুবই রিস্কিও, বুঝছেন? পুরাটা রাস্তা পাথরের উপর, একদম পিচ্ছিল, মানে কঠিন পিচ্ছিল, ভয়ঙ্কর পিচ্ছিল। এই যে পাথরের উপর দিয়ে পানি যাচ্ছে, আর এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ, ভয়ঙ্কর পিচ্ছিল।
না, ওটার কোনো জিনিস নাই দাদা, এটা যেতে যেতে হলে ওদিক দিয়ে যেতে হবে, ওদিকে খান না, তাই দিকে উঠে যায় সোজা যায়।
প্রকৃতির এই সৌন্দর্য যেমন সুন্দর, ঠিক তেমনি ভয়ঙ্কর। আমরা এখানে আসার পরে আমাদের গাইড বলতেছে, তাজেল বলতেছে যে বৃষ্টি নামতে পারে। হ্যাঁ, বৃষ্টি নামলে কি যে ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। বৃষ্টি নামলে আহ রাস্তা তো পিচ্ছিল হয়ে যায়, হাঁটাই যায় না, মানে নর্মালি হাঁটা যায় না, মানে বৃষ্টি নামলে আরো ভয়ঙ্কর হয়ে যায়। সবচেয়ে তো ভয়ঙ্কর হয়ে যায় এই যে এই রোড আমি আসছি, এই যে এই রোড, যে রোড দিয়ে আমরা আসছি, এই রোডটা মানে পানির পানির হাইট আর অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। আমরা আমরা পাথরের চিপা চাপা দিয়ে আসি, পাথরের চিপা চাপাগুলো পানি একদম ভরে যায়, মানে ওই দিক দিয়ে যাওয়া যায় না। মানে এইসব এলাকায় যেমন সুন্দর তেমন ভয়ও আছে।
মানে বিপজ্জনকও বটে। তো আমি এখন গোসল টুসল করব, একদম রিফ্রেশমেন্ট যাকে বলে, একদম পিওর শান্তি পাবো বা শান্তি নিব। আমি এখন পানিতে নামবো, এই যে এই ঝর্ণার নিচে যাব।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি বিদায় নিচ্ছি রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলা থেকে। দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, আর হ্যাঁ, অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।